আসসালামু আলাইকুম। হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এবং আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা চিকেনের আইটেম করে দেখাবো, সেটা আপনি রোস্ট, কোরমা যেটাই বলুন না কেন। তো এখানে হচ্ছে মুরগির পিসগুলো হচ্ছে নর্মাল, যেটা আমরা তরকারি রান্না করি ওই সাইজের কেটে নিয়ে ধুয়ে সেটাকে লবণ, মরিচের গুঁড়া এবং লেবুর রস দিয়ে মেখে রেখে ম্যারিনেট করে রেখে কিছুক্ষণ, মানে প্রায় আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, যত ম্যারিনেশন ভালো হবে তত আপনার কুকিংটা ভালো হবে, খেতে ভালো লাগবে। তো তেলে ভেজে উঠিয়ে নিয়ে সে একই তেলে হচ্ছে এখানে দিয়ে দেওয়া হলো কিছু কাঁচা বাদাম, চাইলে ভাজা বাদামও নিতে পারেন। তার সাথে দিয়ে দেওয়া হয়েছে কিছু কুচি করা পেঁয়াজ। এখন হচ্ছে এই দুইটা জিনিস আমরা একসাথে তেলে খুব ভালো মতো করে ভেজে নিব, যাতে এটার কাঁচা ভাবটা না থাকে। পেঁয়াজটা হালকা কাঁচা থাকতে পারে, প্রবলেম নাই। তারপর হচ্ছে ওইটা আমরা আলাদা নিয়ে ব্লেন্ড করে নিব। এখন একটা কড়াইতে আবার হচ্ছে তেল গরম করে তাতে আদা এবং রসুন বাটা একসাথে দিয়ে এটাকে ভেজে ভেজে খুব ভালো মতো কষাতে হবে। কারণ হচ্ছে আদা রসুনের কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর আমরা এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ড করা সেই মশলা। কিন্তু আগে আমি সরি চেয়ে নিচ্ছি এর জন্য যে আসলে আমার এত ভিডিও জমে গেছে যে আমি কাজ করতে করতে আমি আসলে অনেকটাই ব্যস্ত, যেটু এদিকে এদিক ওদিক হয়ে গেছে, যেটা আমি আপনাদেরকে পরে শেয়ার করবো, আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে যে মশলাটা দেখছেন অলরেডি কষানো, আসলে এটা পরে সিনে চলে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে যে বাদাম এবং পেঁয়াজের ব্লেন্ড করাটা ছিল সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং ব্লেন্ডার ধোয়া পানি সেটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম এবং তার সাথে লবণ দেওয়া হয়েছে। আচ্ছা, এর পরবর্তী পার্টে আপনারা যেটা দেখতে পারবেন এর মধ্যে আরেকটা মশলাও দেওয়া হয়েছে, সেটা আমি তখনই বলি। তো এখন হচ্ছে সেই বাদাম বাটার মিশ্রণটা দিয়ে খুব ভালো মতো কষাতে হবে এবং পানিটা কিন্তু শুকাতে হবে। এই যে আমি যেটা বললাম যে আদা রসুন বাটা ভাজার পর এর মধ্যে যে পেস্টটা দেওয়া হয় এটা এখন চলে আসছে। তো সিনটা একটু আগে পরে হয়ে গেছে, তো যাই হোক আপনারা বুঝতেই পেরেছেন, সবাই কম বেশি রান্না জানেন। তো এখানে হচ্ছে এই তো কষানো হচ্ছে, এখানে পুরাপুরি সিনটা দেখানো আছে যে এইভাবে সুন্দর করে ভাজা হচ্ছে, মশলাটা কষা হচ্ছে। এখন তার মধ্যে দিয়ে দেওয়া হবে একটা মশলা, সেটা আপনারা কিনে নিতে পারেন। আমরা হচ্ছে আম্মু যেটা পছন্দ করেন যে ঘরে বানিয়ে নেয়, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের মশলা দিয়ে, লাইক এলাচ, দারচিনি, গোলমরিচ, তারপর হচ্ছে জায়ফল, জায়ত্রী, এগুলো দিয়ে। আপনারা চাইলে কিন্তু এটা মিক্স মশলা কিনেও করতে পারেন। আর হচ্ছে যে আম্মু আরও অনেক কিছু বানায়, তো যাই হোক এটা ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো। ঘরে অনেকের বাদাম নাও থাকতে পারে, আসলে একদম যে বলবো ঘরে থাকা উপকরণ দিয়ে সেই রকমও না। তারপর যাই হোক, এই যে মশলাটা ভুনা ভুনা এরকম হয়ে আসলে, কষানো হয়ে আসলে তার মধ্যে আম্মু দুটো তেজপাতা দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু চাইলে এটা ফার্স্টেও দিতে পারেন। আসলে আস্ত গরম মশলার ব্যাপারটা এমন হয়েছে, সেটা আপনি আগে দেন পরে দেন সেটা ফ্যাক্ট না, এটার থেকে ফ্লেভার বের হয়ই।
অনেকে গরম তেলে দিয়ে করে, যেমন আমি একা রান্না করলে গরম তেলে দিয়ে করি, এটা এক একটা জনের এক এক ইচ্ছা। এখন দেখেন কষানোর পর কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে অ্যান্ড এটা সুন্দর বুদবুদ হচ্ছে। এতক্ষণ কিন্তু দেখেছেন যে মিক্সচারটা পাতলা ছিল, এখন কিন্তু ঘন হয়ে আসছে। তারপর হচ্ছে এখানে ভেজে রাখা যে মাংসগুলো ছিল সেগুলো হচ্ছে এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে এই ভাজা চিকেনগুলোর সাথে এই মশলাটাকে আবার একটু ভালো মতো কুক করে নিতে হবে, একটু ভালো মতো কষিয়ে নিতে হবে, কারণ আপনি যত কষাবেন তত হচ্ছে রান্নাটা ভালো হবে। আর ভালো মতো দেখতে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়, কারণ হচ্ছে এই ব্যাটারটা যখন হচ্ছে এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু কড়াইয়ের সাথে লেগে যেতে চাইবে। যেমন দেখতেই পাচ্ছেন যে অনেকটা কিন্তু লেগে লেগে আসতেছে। আচ্ছা, এরপর হচ্ছে একটা সময় এতে দিয়ে দেওয়া হলো দুধ। আর এর মধ্যে হচ্ছে আমি আপনারা বলতে পারেন যে একদম A to Z দেখান, হ্যাঁ এটা একদম যতটা তাড়াতাড়ি সম্ভব দেখানো হয়েছে আর কি। আমি একদিন চেষ্টা করব যে একদম A to Z full process আপনাদেরকে দেখানোর জন্য। এখানেও মোটামুটি আছে, বাট তাও ট্রাই করবো এর থেকে ভালোভাবে আরও দেখানোর জন্য। আচ্ছা, দুধটা দিয়ে এখন ভালো মতো কুক করতে হবে। দেখেন দুধটা দেওয়ার পর মানে আরও বেশি সুন্দর লাগছে দেখতে। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দেওয়া হলো পানি। আপনারা চাইলে কিন্তু নর্মাল পানিও দিতে পারেন অথবা গরম পানিও দিতে পারেন। আচ্ছা, দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো আস্ত কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দিলে একটা ভালো স্বাদ আসবে। এখন হচ্ছে দেখেন এটা ফুটছে সুন্দর মতো অ্যান্ড কালারটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে, আর উপর থেকে এটা তেলও আস্তে আস্তে ভেসে আসতেছে। তো এই তো আস্তে আস্তে এরকম কুক হতে হতেই একটা সময় মজাদার এই চিকেনের আইটেমটা তৈরি হয়ে যাবে। আমার বিশ্বাস করেন দেখে এখনই খেতে ইচ্ছা করছে। এই যে দেখেন যখন ঝোলটা ঘন হয়ে আসছে এরকম একটা লুক আসে। এটা আম্মু আমার জন্য স্পেশালি তৈরি করে। আর লাস্টে দিয়ে দেওয়া হলো 1 চামচ ঘি। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন, বাট আমি বেশি ঘি খেতে ভয় লাগে। তো যাই হোক, এটা হচ্ছে মজাদার একটা চিকেন আইটেম, আপনারা কিন্তু বাসায় তৈরি করে খাবেন। এটা পোলাও, রুটি, নান, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। লাস্টে একদম নামানোর আগে চাইলে একটু লেবু রস দিয়ে দিতে পারেন, এতে টেস্টটা কিন্তু আর একটু এনহ্যান্স হয়। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো এত সুন্দর রেসিপিটা জানাবেন সবাই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।